বিচারের দাবিতে আজ মানিকগঞ্জে মানিকগঞ্জ প্রেস ক্লাব, বাংলাদেশ সাংবাদিক সমিতি মানিকগঞ্জ জেলা শাখা সংবাদ উদ্যোগে আয়োজিত সদস্যবৃন্দ, আমি আপনাদের হয়েছে দু একটি ঘটনা ছাড়া কোনো হত্যাকাণ্ড এবং
কিন্তু আজ অবধি তাদের কোনো বিচার হয়নি। সেই হত্যার ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে অর্থাৎ গত সাত আগস্ট গাজীপুরে যেই তুহিন হত্যা দেখলাম, নির্মমভাবে তাকে নিয়ে কুপিয়ে কুপিয়ে সর্বশেষ তাকে জবাই করে হত্যা করা হয়েছে। ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান, কিন্তু ওই দস্যুরা তাকে বাঁচতে দেয়নি, তাকে নির্মমভাবে হত্যা করেছে। আজকের এই মানিকগঞ্জ প্রেস ক্লাব আয়োজিত।
আজকে এই সমগ্র মানববন্ধনে আমাদের উপজেলা লেভেল থেকে যারা আছে ঘিওর, হরিরামপুর সহ মানিকগঞ্জ প্রেস ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।